নমস্কার, আমি নিতু বিশ্বাস, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে বলছি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, যেটা আমাদের সমস্ত ধরনের ডিজিটাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন তাদের একত্রিত করে তাদের স্বীকৃতি আদায়ের লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মাধ্যমে। এবং এই সূত্রেই আমাদের প্রথম জোনাল কনফারেন্স অলরেডি আমাদের আটই ডিসেম্বর শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন একাধিক সাংবাদিক বন্ধুরা। এবং তার পাশাপাশি এই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত আমাদের গুগল মিটের মাধ্যমে এগিয়ে চলেছি। আমরা মিটিং করে আমাদের প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন গ্রুপ তৈরি করা হয়েছে, সেখানে সাংবাদিক বন্ধুরা নিজেদের যে দরকার বা প্রাত্যহিক জীবনে তারা যেভাবে গ্রাউন্ড লেভেলে নেমে খবরগুলোকে সংগ্রহ করেন, সেই জায়গা থেকে তাদের একটা মর্যাদা বা তাদের একটা প্রাপ্ত সম্মান পাওয়ানোর লক্ষ্যেই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের কাজ শুরু হয়েছে। এবং এই সূত্র ধরেই বলি, আপনারা প্রত্যেকেই অনেকদিন ধরেই হয়তো জানবেন, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করছি, আগামী বাইশ তারিখ মানে আগামীকাল আমাদের এখানে রাঢ়বঙ্গের জোনাল কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। এখানে সমস্ত ধরনের সাংবাদিক বন্ধুদেরকে আমন্ত্রণ জানাই আমাদের বাইশ তারিখ যে রাঢ়বঙ্গের জোনাল কনফারেন্স থাকছে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং এর পাশাপাশি আমাদের তেইশ তারিখ, যেহেতু এটা বোলপুর, সবাই প্রত্যেকেই জানেন পৌষ মেলা আমাদের কাছে খুব একটা গর্বের বিষয়। সেই পৌষ মেলাতে কিন্তু আমাদের একটা স্টল রাখা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে, যেখানে সাংবাদিক বন্ধুরা নিজেদের যে চ্যানেল রয়েছে সেগুলোকে প্রমোট করতে পারবেন এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে মেন লক্ষ্য সেটাকে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারবেন। এর পাশাপাশি আমাদের সিটি এর কাজও, আমাদের যে প্রমোশন রিলেটেড কাজগুলো চলবে, যাতে তাদের প্রাত্যহিক দিনের যে ডেইলি নিড এবং তাদের সম্মান দুটো একত্রিত করে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এগিয়ে যেতে পারে। এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামকে সাথে সহযোগিতা করছেন private nursing homes and hospitals owners অ্যাসোসিয়েশনের প্রত্যেক ব্যক্তিবর্গ এবং এর সাথে সাথে ডায়াগনস্টিক সেন্টারদের যে অ্যাসোসিয়েশন রয়েছে তারা। তো আমরা সম্মিলিতভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা রয়েছে তাদের সম্মানের বা পদমর্যাদা পাওয়ার লক্ষ্যে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যাতে সমস্ত ধরনের ভিভিআইপি বা ভিআইপি যে সমস্ত কনফারেন্স অনুষ্ঠিত হয় সেখানে তারাও ইকুয়ালি একটা পার্টিসিপেট করার বা সেখানে যাওয়ার তাদের এই অধিকার তারা পেতে পারে। তো এই সূত্রে এগিয়ে যাওয়া সবার মতামত অবশ্যই একান্তভাবে কাম্য, সেই জন্যই আপনাদের অনুরোধ করব অবশ্যই আগামীকাল বাইশ তারিখ রাঢ়বঙ্গের জোনাল কনফারেন্সে উপস্থিত থাকার জন্য আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের প্রেক্ষাগৃহে। ধন্যবাদ।